আরজান আবার বলল, বিয়ের ব্যবস্থা করো। এই বলে গটগট পায়ে বাড়ি থেকে বেরিয়ে গেল তার সামনে। শায়লা বেগমের ঠোঁটের কিনারায় এক চিলতে হাসি দেখা গেল, যেটা শুধু আজমাল চৌধুরীর নজরে পড়ল। সে বুঝতে পারলো তার স্ত্রী বিয়ের জন্য এই পরিকল্পনাটা করেছিল। ছেলে মায়ের প্রতি দুর্বল, সেটাই কাজে লাগালো সে। এসব ভাবতে তার ঠোঁটেও হাসি দেখা দিল। এদিকে আহিয়া আটজনকে বের হবার সময় দেখে বুঝতে পারলো সে বেশ রেগে আছে। তারপর অনুকে দেখে জিজ্ঞাসা করলো, আচ্ছা অনু, ভাইয়ার বিয়ের জন্য মা এমন করছে কেন? সে কি বিয়ে করতে চায় না? আসলে ভাইয়া কিছুদিন পরে বিয়ে করতে চাচ্ছিল। ও, তাহলে মা জোর কেন করছে? অনু কি বলবে ভেবে পেল না। এখন যদি বলি তার সাথে বিয়ে দিতে চাচ্ছে, তাহলে নির্ঘাত সে জ্ঞান হারাবে। সে আর কিছু না বলে বলল, আসলে আমার কলেজে যেতে হবে, আমি আসি ভাবি। কোন রকম পালিয়ে গেল অনু। আহিয়া আর কিছু না ভেবে রান্নাঘরে চলে গেল। 3 দিন পর এক রাতে শায়লা বেগম আহিয়ার ঘরে আসলো। বলল, আহিয়া কি করো মা? মা আপনি বসুন, দাঁড়িয়ে আছেন কেন? শায়লা বেগম ওর পাশে বসলেন, তার হাতে একটা শপিং ব্যাগ। আহিয়া সেটা দেখে বলল, মা আপনার হাতে কি? শায়লা বেগম বললেন, এটা পরে তৈরি হয়ে নিও তো মা। কি আছে এতে মা? একটা শাড়ি আছে, পরে নিও। শাড়ি কেন মা, হঠাৎ কোথাও যেতে হবে নাকি? ঠোঁটে বিস্কুটের হাসি দেখে স্পষ্ট হতে লাগলো। কে, কার কথা বলছেন? মেঘা এতক্ষণে ভয়ার্ত স্বরে কথাটা বলল। অয়নের মুখে রহস্যময় হাসি ফুটে উঠল, যেটা স্পষ্ট থেকে স্পষ্ট হতে থাকলো। আরে আপনি কই যাচ্ছেন? অয়ন, অয়ন! মেঘার হাজার ডাক অয়নের কান অব্দি পৌঁছালো না। কোন এক অজানা শক্তি যেন মেঘাকে আটকে রেখেছে, যার কারণে হাজার চেষ্টা করেও মেঘা বিছানা ছেড়ে নামতে পারলো না। এমন মনে হচ্ছিল কেউ মেঘাকে দড়ি দিয়ে বেঁধে রেখেছে, আর যার জন্য উঠতে পারছিল না। তাকে বাঁচতে দিবে না অয়ন। কাকে, কার কথা বললো অয়ন? কি হচ্ছে সব, কি হচ্ছে? মেঘা জোরে কান্না করে দেয় ভয়ে। সারা রাত মেঘার এভাবেই কেটে যায়। সকালের দিকে পাশের বাসা অর্থাৎ জাওবির বাসা থেকে কান্নার আওয়াজ পেয়ে সদ্য ঘুমিয়ে যাওয়া মেঘা লাফিয়ে ওঠে। বিছানা ছেড়ে দ্রুত উঠে পড়ে। কান্নার কারণ খুঁজতে গিয়ে জাওবির বাড়ির সামনে গিয়ে দেখে মানুষের সমাগম সেখানে। মনে মনে বলে, এত মানুষ আর এত সকালে কিসের জন্য? মেঘা ওর মাথায় হাজারটা প্রশ্ন নিয়ে সামনের দিকে এগোয়। জাওবির রুমে যেতে মেঘার পা আটকে যায়। লম্বা করে কাউকে শুয়ে রাখা হয়েছে সাদা কাপড়ে। তার পাশে জাওবির মা তোড়পাচ্ছে আর কান্না করছে। মেঘা এতটুকু বুঝেছে কেউ একজন মারা গেছে, কিন্তু কে সেটা বুঝতে পারছে না মেঘা। নতুন এজন্য এবাড়ির মানুষদের ঠিকভাবে চিনে না, একমাত্র জাওবির পরিবার ছাড়া। মেঘা শোকেসের মধ্যকার কাপড় চোপড় সব ফ্লোরে পড়ে আছে, আর অয়ন তখনও সবকিছু এলোমেলো করেই চলেছে। এসব কি করছো, কি হয়েছে তোমার? অয়ন পেছন ফিরে মেঘার দিকে একবার তাকায়, তারপর অয়ন ফ্লোরের দিকে তাকিয়ে থাকে কোনো উত্তর না দিয়ে। মেঘা পুনরায় একই প্রশ্ন করলে অয়ন মেঘার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, মেঘা তুমি কখন আসলে? মেঘা ভীষণ অবাক হয়, এগুলো কি হচ্ছে ওর সাথে? অয়ন মেঘার মুখটা দুহাত দিয়ে ধরে, পাগলি কই ছিলে? আমি তোমায় কত খুঁজছিলাম জানো? হ্যাঁ জানি তো। অয়ন মেঘাকে বুকে টেনে নেয়। মেঘা অয়নের বুকে মাথা রাখতেই জগতের সমস্ত কিছু ভুলে যায়। তখনও তার ব্যতিক্রম হলো না। মাত্র 14 দিনের বিবাহিত জীবনের সম্পর্ক মানুষটার সাথে, কিন্তু এই 14 দিনে মানুষটাকে এতটা আপন করে পাবে মেঘা কখনো ভাবতেও পারেনি। মেঘার ভাবনার সমস্তটা জুড়ে শুধু অয়ন আর অয়ন থাকে। তবে বিয়ের এক মাস আগে থেকেই অয়নের সাথে দেখাশোনা কথাবার্তা চলতো মেঘার। আসলে মেঘাকে যখন অয়নের বাসা থেকে দেখতে যায়, ওই দিনই অয়নের বাবা মা বিয়ের কাজটা সেরে ফেলতে চেয়েছিলেন। মেঘার একমাত্র বড় ভাইয়ের যে আপত্তি ছিল সেটা কিন্তু না, আপত্তি ছিল মেঘা আমি যাকে সারা জীবনের জন্য পেতে চলেছি তার সম্পর্কে না জেনে বিয়ের আসরে বসতে পারবো না। মেঘার এমন কথাতে অয়নের বাবা মায়ের মুখ শুকনো আর মলিন হয়ে গেছিল, যেটা ওই দিন মেঘার চোখকে ফাঁকি দিতে পারেনি। তবে তাদের এমন আচরণের কারণটা মেঘা তখন বুঝতে পারেনি। তবে মেঘার পাওয়া এক মাস সময়টাতে অয়নকে মেঘা প্রতিনিয়ত নতুন করে পেত। মানুষটাকে চিনতেই পারত না মেঘা। মাঝে মাঝে অয়নের কাজে।